শুনছো? ও ভালো মানুষের মেয়ে, আমাকে কেটো না গো, আমাকে কেটো না।
হ্যাঁ হ্যাঁ গো, আমাদেরকে কেটো না, কেটো না আমাদেরকে।
ও বাবা গো, এ কি ভয়ঙ্কর ব্যাপার! মাছ দেখছি কথা বলছে। না না, আমি মনে হয় ভুল শুনছি, আমার মনে হয় মাথাটাই গেছে।
না গো, তুমি ভুল কিছু শোনোনি, আমরা সত্যিই কথা বলতে পারি, কারণ আমরা কোনো সাধারণ মাছ নই।
আমরা তিন ভাই ছিলাম, আলাল, দুলাল ও জালাল।
আজও সামান্য বাজার, সামান্য তরকারি আর ভাত। এটুকু তরকারি দিয়ে কি হয়? প্রতিদিনই শাক আর লতা পাতা নিয়ে আসবে, কালে ভদ্রে মাছ নিয়ে আসবে, তাও একটা একটা মাছ তো আমারই লাগে, ও দিয়ে দুজনের তরকারি হয়। মা বাবা কেন যে গরিব চাষার সাথে বিয়ে দিল, হ্যাঁ, আমার জীবনটাই শেষ।
কই গো রাহেলা, কোথায় তুমি? খুব খিদে পেয়েছে, জলদি খাবার দাও, খাবার খেয়ে আবার কাজে বের হতে হবে।
হ্যাঁ দিচ্ছি, খাবার দিচ্ছি। ওই তো পারো শুধু খাবার খাওয়া, এছাড়া আর কোন কাজ পারো শুনি?
কি হলো আবার? সকাল সকাল এত গরম গরম বক্তৃতা দিচ্ছ, মেজাজ গরম কেন তোমার?
মেজাজ গরম হবে না? বিয়ের পর আমার সকাল তো তুমি পূরণ করতেই পারোনি, এমনকি প্রতিদিনের যে বাজার সেটাও তো ঠিক মতো করো না।
বাজার ঠিক মতো করিনি মানে? তুমি মাছ খেতে চেয়েছো, মাছ তো নিয়ে এসেছি আমি।
মাত্র একটা মাছ এনেছো, এটা আমি খাবো না তুমি খাবে? একটা মাছ দিয়ে কি একটা পরিবারের রান্না হয়?
কি বলছো তুমি? পরিবারে শুধু আমরা দুজন, আমি আর তুমি। একটা মাছ দিয়ে তরকারি রান্না করলে আমরা তো দুজন আরাম করে খেতে পারি, তাই না?
না, একটা মাছ দিয়ে তরকারি রান্না করলে দুজনে আরাম করে খাওয়া যায় না। আমার নিজেরই তো একটা মাছ লাগে। আমার বাবার বাড়িতে কখনোই একটা মাছ রান্না হতো না।
এটা তো তোমার বাবার বাড়ি না, এটা হলো আমার গরিবের বাড়ি। আর আমার কাছে শুধু একটা মাছ কেনারই পয়সা ছিল, এর বেশি মাছ কেনা আমার পক্ষে সম্ভব হয়নি।
ঘরের বউকে ঠিক মতো খাওয়াতে না পারলে বিয়ে করেছো কেন? এই নাও তোমার মাছ, তুমিই খাও। এরকম একটা পুচকে মাছ, সেও আবার ভাগাভাগি করে না খেলেও চলবে আমার।
রাহেলা খাবার না খেয়ে চলে গেল, অথচ আমি ঠিক করেছিলাম আজকে আমার ভাগের মাছটাও রাহেলাকে দিয়ে দেব।
কি গো, আজকে মাছের দাম কেমন? আজ কিন্তু অনেকগুলো মাছ নেব।
একটা মাছ নিতে পারো নাকি তাই দেখো। তুমি যে হিসাব কইরা মাছ নেও সেই টাকায় অনেকগুলো মাছ, এটা কেবল স্বপ্ন, স্বপ্নেই সম্ভব হইব, তাছাড়া আর কিছুতেই হইব না।
তুমি কি ভেবেছ আমি কি অনেকগুলো মাছ কেনার সামর্থ্য রাখি না? আমার কি সামর্থ্য নেই? আমি কি মাছ কিনে খেতে পারবো না নাকি?
তুমি খাইবা মাছ কিনা? তুমি কষ্ট কইরা কাদা মাটি মাইখা পানিতে নাইমা শুধু মাছ ধরতেই পারবা, আর খাইতে পারবা না তুমি।
ঠিক আছে, যাও, আমি মাছ ধরেই খাবো। তোমাদের এই পচা মাছের চাইতে আমার নিজের হাতে ধরা তাজা মাছ খেতে অনেক বেশি সুস্বাদু হবে। হুম।
কেনার মুরাদ না থাকলে সবাই এই একই কথা কয়, এই পচা মাছই তো কিনতে পারো না। আরে যাও যাও যাও, দেখমনি কত মাছ তুমি ধরতে পারো, যাও তো।
ঠিক আছে, তুমি দেখে নিও। হুম।
হুম, আইসে একটা দুইটা টাকা দিয়ে গুইনা গুইনা মাছ কিনে, সে নাকি আবার অনেক গুলান মাছ কিনবো। ঢং দেখার পাচ্ছি না, বাবা রে বাবা।
ওই মাছওয়ালাটার কত বড় সাহস, দুটো মাছ বিক্রি করে একদম ধরাকে সরা মনে করছে। আমাকে বলে কি না আমি মাছ কিনে খেতে পারবো না। যাও, কিনলাম না তোমার মাছ, কিনলাম না আমি। মাছ আমি ধরেই খাবো। হুম, আসছে।
কি গো রহিম, এই দুপুরবেলা এই পুকুরের কাছে কি করছো?
কে, রঘু নাকি? আর বলো না, বাজারে মাছের যা দাম, তাই ভাবলাম নিজেই মাছ ধরে খাবো। তাই এই পুকুরে এসেছি কটা মাছ ধরতে।
কটা মাছ? এই পুকুরে মাছ পাবে কোথায় তুমি? এই পুকুরে তো কোনো মাছই নেই, খুব বেশি হলে দু তিনটে থাকতে পারে। লোকে বলে এটা দোষী পুকুর, মাছ খুব একটা নেই এখানে। পুকুরটার নামই তো তিন মাছের পুকুর।
তিন মাছের পুকুর? এই নাম তো আমি আগে শুনিনি।
সারাদিন বউয়ের হাতে ঝাড়ুর বাড়ি খেলে মাথা কি আর কাজ করে? শুধু মাথা কেন, কানও তো কাজ করার কথা না। তাই এই পুকুরের নাম তুমি আগে শোনোনি।
দেখো, বাজে কথা বলবে না বলে দিচ্ছি। আমি বউয়ের হাতে ঝাড়ুর বাড়ি খাই মানে কি বলতে চাচ্ছ তুমি? আজে বাজে কথা বলা ছাড়ো। তোমাদের কি আজে বাজে কথা বলা ছাড়া কোনো কাজ নেই নাকি?
জানি জানি, সবই জানি, বুঝলে। তোমার বউয়ের মতো ঝগড়াটে বউ এই গ্রামে আর দ্বিতীয়টি নেই। ঝগড়াটে বউয়ের কেলানি খেয়েই তো এই দোষী তিন মাছের পুকুরে মাছ ধরতে এসেছো, সেটাও বুঝি আমি।
খবরদার, খবরদার বললাম, তুমি আমার বউকে একদম ঝগড়াটে বলবে না। আমার বউ রেগে গেলে শুধু একটু জোরে জোরে কথা বলে, কিন্তু সেটা ঝগড়া না। একদমই তুমি ঝগড়াটে বলবে না বলে দিলাম।
জানি জানি, সবই জানি, আমাকে আর কিছু বলতে হবে না।
হয়েছে হয়েছে, তোমাকে আর ঠাট্টা তামাশা করতে হবে না। যাও তো, নিজের কোন কাজে যাচ্ছিলে যাও, আমাকে আমার কাজ করতে দাও, যাও তুমি।
হ্যাঁ, মাছ ধরবে তো একটা মাছও পাবে না বলে দিচ্ছি, একটাও মাছ পাবে না।
আরে কি জ্বালা, এখানে এসে শুধু হা হা করে হাসছো কেন? যাও তো, যাও এখান থেকে।
সত্যি কথা বললে সবার মেজাজই এরকম গরম হয়ে যায়। থাক বাবা, আমি বরং চলে যাই।
আর কোনো কাজ নেই, এখানে এসেছে আমাকে নিয়ে তামাশা করতে। এই মানুষগুলোর মনে হয় আসলেই কোনো কাজ নেই, তাদের একটাই কাজ, আমাকে নিয়ে তামাশা করা। আবার বলে কি না এটা নাকি তিন মাছের পুকুর, নামের কি ছিরি মাইরি, তিনটা মাছ ছাড়া যেন এখানে আর কোনো মাছই নেই। একটা পুকুরে কি কখনো দু তিনটে মাছ থাকে নাকি? আজীব, এখানকার মানুষের সবকিছুতেই বাড়াবাড়ি। আজ আমি এখান থেকে মাছ ধরেই দেখাবো। হুম, দেখে তো মনে হচ্ছে এই পুকুরটাতে আসলেই কোনো মাছ নেই। আচ্ছা দেখা যাক, আমি বড়শি ফেলে দেখি কোনো মাছ পাই কিনা। মাছ না পেলে চলে যাব, গ্রামে তো পুকুরের অভাব নেই। আরে আরে রে রে রে, কি আশ্চর্য! এই তো বড়শিতে টান পড়েছে, টান পড়েছে বড়শিতে। আহা, নিশ্চয়ই অনেক বড় মাছ। মাছটাকে যেভাবেই হোক এটাকে ধরে ডাঙায় তুলতে হবে। বাবা, এ তো আশ্চর্যের ব্যাপার! বড়শিতে যেখানে একটা মাছই ধরা যায় না, সেখানে একটা টোপ দিয়ে আমি তিন তিনটে মাছ ধরে ফেললাম। এ তো অবিশ্বাস্য ব্যাপার। যাই, মাছগুলো বাড়িতে নিয়ে যাই, রাহেলা খুব খুশি হবে।
লোকটা সে কখন বেরিয়েছে বাজার আনতে, এখন পর্যন্ত কোনো খবর নেই। এত সময় লাগে বাজার করতে? ভাব দেখলে মনে হয় সমস্ত বাজার তুলে নিয়ে আসবে, অথচ আনবে তো শুধু শুকনো শাকার লতা। বিয়ের পর থেকেই তো একই জিনিসই দেখছি, সত্য সব আদিক্ষেতা। আসো গাছকে।
কই গো রাহেলা, ও রাহেলা, কোথায় তুমি? আরে দেখে যাও, দেখে যাও, তোমার জন্য কি এনেছি, দেখে যাও।
কি হলো কি, অমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? ভাব দেখে মনে হচ্ছে কিনা হাতি ঘোড়া মেরে এনেছো। তা হয়েছেটা কি?
আরে এই যে দেখো, তোমার জন্য কি এনেছি আমি।
তা কি এমন এনেছো শুনি?
দেখো দেখো, মাছ এনেছি, মাছ। তাও আবার একটা নয়, দুটো নয়, তিন তিনটে মাছ।
তিনটে মাছ?
হ্যাঁ, দুটো তুমি খাবে আর আমি খাবো একটা। আচ্ছা ঠিক আছে, যাও, তিনটে মাছই তুমি খেও, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি রান্না বসিয়ে দিচ্ছি। আজ তবে পেট ভরে মাছের ঝোল দিয়ে ভাত খেতে পারবো। কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো কাটা শেষ। এবার মাছগুলো কেটে রান্না বসিয়ে দিই।
শুনছো? ও ভালো মানুষের মেয়ে, আমাকে কেটো না গো, আমাকে কেটো না। হ্যাঁ হ্যাঁ গো, আমাদেরকে কেটো না, কেটো না আমাদেরকে।
ও বাবা গো, এ কি ভয়ঙ্কর ব্যাপার! মাছ দেখছি কথা বলছে। না না, আমি মনে হয় ভুল শুনছি, আমার মনে হয় মাথাটাই গেছে।
না গো, তুমি ভুল কিছু শোনোনি, আমরা সত্যিই কথা বলতে পারি।
কারণ আমরা কোনো সাধারণ মাছ নই। আমরা তিন ভাই ছিলাম, আলাল, দুলাল ও জালাল। তোমার মতোই আমরা একসময় মানুষ ছিলাম গো।
কিন্তু আমরা ছিলাম খুব লোভী, অনেক ধন সম্পদের লোভ ছিল আমাদের।
সেই লোভে আমরা অনেকের ধন সম্পত্তি হাতিয়ে নিয়েছি। নিজেরা লোভী ছিলাম, অন্য কেউ ধনী হবার লোভ দেখিয়ে লাভজনক ব্যবসার টাকা ঢালার কথা বলে আমরা তাদের টাকা পয়সা হাতিয়ে নিতাম।
আমরা অনেকের সংসার নষ্ট করেছি, অনেক লোক আমাদের জন্য পথে বসেছে, তারা পরিবার পরিজন হারিয়েছে, অনেক পরিবার আমাদের জন্য বিচ্ছিন্ন হয়ে গেছে।
আমাদের লোভের কারণে ক্ষতিগ্রস্ত এক লোকের অভিশাপে আজ আমরা তিনজন মাছ হয়ে গিয়েছি। আমরা তিন মাছের পুকুরে বন্দী ছিলাম।
তোমার স্বামী আমাদেরকে সেখান থেকে তুলে এনেছে।
আমাদেরকে কেটো না গো, ও ভালো মানুষের মেয়ে, আমাদেরকে কেটো না। তুমি আমাদেরকে কেটো না গো, আমরা এমনিতেই অনেক দুঃখী, আমাদের কেটো না।
ঠিক আছে, সবই বুঝলাম। তোমরা নিজেরা লোভ করে আজ নিজেদের এই সর্বনাশ করেছো। এখন আমাকে মাছ খাওয়া থেকে বঞ্চিত করতে চাও? না না, তা হবে না। আমি তোমাদেরকে কেটে সুন্দর করে ঝোল ঝোল করে রান্না করব। অনেকদিন পেট ভরে মাছের ঝোল খাই না। আমি একবেলাই আজ তিনটে মাছ খাবো।
না না, অমন করো না। তুমি যা চাও আমরা তোমাকে তাই দেব। বলো, বলো তোমার কি লাগবে, বলো তোমার কি লাগবে, বলো বলো। টাকা পয়সা, ধন সম্পত্তি, বড় বড় বাড়ি, নাকি পুকুর জমি, কি চাও তুমি?
তোমরা সত্যি বলছো তোমরা আমাকে অনেক ধন সম্পত্তি দিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবো। বলো তুমি কি চাও?
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা করে দেখি আগে। আমায় এক জোড়া হীরের কানের দুল দাও।
ঠিক আছে, তুমি নিজের কানে হাত দাও।
আরে বাহ, আমার হীরের কানের দুল! তোমরা তোমরা তাহলে সত্যি বলছো?
তাহলে এবার বিশ্বাস হলো তো আমরা মিথ্যা কথা বলছি না? তুমি আমাদেরকে কেটো না, তুমি যা চাও আমরা তোমাকে তাই দেব, কিন্তু কেটো না আমাদের।
আমার অনেক টাকা পয়সা, ধন সম্পত্তি, বড় বড় বাড়িঘর, জমি জমা সবকিছু লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাই পাবে। তুমি শুধু আমাদের সেই তিন মাছের পুকুরে ছেড়ে দিয়ে এসো। আমরা সেখানে না গেলে তোমার বাকি ইচ্ছেগুলো পূরণ করতে পারবো না, কারণ সেখানেই আমরা আমাদের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের এক্ষুনি তিন মাসের পুকুরে ছেড়ে দিয়ে আসছি। কিন্তু আমার কথা মনে রেখো, আমাকে প্রচুর টাকা পয়সা, ধন সম্পদ দিতে হবে।
অবশ্যই দেব, অবশ্যই। আমাদের কথার কোনো নড়চড় হবে না, একদমই হবে না।
আচ্ছা ঠিক আছে, চলো তোমাদের তাহলে তোমাদের পুকুরে রেখে আসি। যত তাড়াতাড়ি তোমাদের পুকুরে রেখে আসবো তত তাড়াতাড়ি আমার লাভ হবে।
কি গো, তোমাকে এত খুশি খুশি লাগছে যে? তিনটে মাছ পাওয়ায় তুমি অনেক খুশি হয়েছ, তাই না? হুম।
খুশি মানে অসম্ভব খুশি। আমার চেয়ে খুশি আজ এই পৃথিবীতে কেউ নেই। দাঁড়াও, তোমাকে সব খুলে বলি।
এবার বলো তুমি কি চাও, বলো তুমি।
আমাকে অনেক বড় একটা বাড়ি দাও, অনেক ধন সম্পত্তি দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যা চাও তাই হবে। তুমি বাড়ি ফিরে যাও, দেখবে তোমার ইচ্ছে পূরণ হয়ে গেছে। কোনো কিছুর প্রয়োজন হলে আবার এসো, কেমন?
আরে বাহ, আমার ইচ্ছে পূরণ হয়ে গেছে, আমি বড়লোক হয়ে গেছি।
তোমার ইচ্ছে পূরণ হতে দেখে আমার খুবই ভালো লাগছে, কিন্তু আগের বাড়িটাই সুন্দর ছিল না? সেটা ছিমছাম ছিল এবং সেখানে শান্তিও ছিল। সবচেয়ে বড় ব্যাপার, সেটা আমার নিজের বানানো বাড়ি ছিল গো।
চুপ করো তো, গরিব লোকেরা সারা জীবন গরিবই থাকতে চায়। এত বড় বাড়ি পেয়েছো, কোথায় খুশি হবে তা না, পুরনো ভাঙা বাড়ি নিয়ে চিন্তা করছে।
না, সে ঠিক আছে, কিন্তু।
কোনো কিন্তু না, আমি এখন মাছগুলোর কাছ থেকে অনেক ধন সম্পত্তি আর গয়না নেব।
এত লোভ করা কি ঠিক রাহেলা, বলো?
সুন্দরভাবে বাঁচতে হলে এগুলো আমার চাই। সেটাকে তুমি যদি লোভ বলো তবে ঠিক আছে, তাহলে সেটা লোভই হলো।
রহিম, রহিম। আরে মোড়ল সাহেব যে! তা তোমরা ভালোই উন্নতি করছো দেখা যাচ্ছে। নতুন বাড়ির খবর শুনেই আমি এলাম। শোনো, আমার গ্রামের জমিতে তোমার এই এত বড় বড় কিছু আমি কিন্তু সহ্য করব না, একদমই সহ্য করব না।
কেন মোড়ল সাহেব?
কারণ আমি চাই না এই গ্রামে আমার বাড়ির চাইতে বড় কোনো বাড়ি থাকুক। আমার মান সম্মানের একটা ব্যাপার আছে, তাই না? তোমরা এই গ্রাম ছেড়ে চলে যাও, অন্য কোনো গ্রামে গিয়ে বড় বাড়ি বানাও। যাও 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 তোমরা। এসব আপনি কি বলছেন মোড়ল সাহেব? আমাদের এই গ্রাম ছেড়ে আমরা চলে যাব? হ্যাঁ, তোমরা এই গ্রাম ছেড়ে চলে যাও, তা না হলে তোমাদের এই বাড়ি আমি দখল করে নেব। তোমাদেরকে দুদিন সময় দিচ্ছি, এর মধ্যে তোমরা ভেবে দেখো কি করবে।
পাজি মোড়লটার বড্ড বার বেড়েছে, মোড়ল হয়ে যেন সব কিনে নিয়েছে।
চলো আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই। মোড়ল লোকটা সুবিধার নয়, কখন কি করে বসে তার কোনো ঠিক নেই।
আর না কি বলছো তুমি, মাথা খারাপ নাকি? এই বাড়ি ছেড়ে আমি চলে যাব? কখনোই না। মোড়লকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমার জানা আছে, তুমি শুধু দেখতে থাকো। ও ভালো মাছেরা, মাছেরা একবার দেখে যাও গো।
কি ব্যাপার, আমাদের ডাকছো কেন? হ্যাঁ বলো, তোমাদের কি কোনো কিছুর প্রয়োজন ছিল? বলো তোমরা।
প্রয়োজন তো কত কিছুর আছে, কিন্তু এখন শুধু ক্ষমতা দরকার। ক্ষমতা না পেলে আমরা আমাদের বাড়িটা হারাবো। পাজি মোড়ল আমাদের বাড়িটা দখল করে নেবে বলেছে।
তুমি তাহলে ক্ষমতা চাচ্ছ?
হ্যাঁ, ক্ষমতা না পেলে আমরা যে শেষ হয়ে যাব, আমাদের ধন সম্পত্তি সব হারাতে হবে।
কিন্তু ক্ষমতার মূল্য তো অনেক, সেই মূল্য কি তোমরা দিতে পারবে?
মূল্য? কিসের মূল্য? তোমরা তো আমাদের বাড়িঘর ধন সম্পত্তি এমনি দিয়েছিলে, তবে সেভাবে কি ক্ষমতা দিতে পারো না?
না, কারণ ক্ষমতার ব্যাপারটা আলাদা, সেটা মূল্য ছাড়া আমরা দিতে পারবো না। আর তার মূল্য হচ্ছে তোমাদের একজনকে আমাদের সাথে এই পুকুরে সারা জীবনের জন্য বসবাস করতে হবে।
কি বলছো কি তোমরা? মানুষ কি করে মাছের সাথে পানিতে থাকবে? এ তো অসম্ভব।
সেই ব্যবস্থা আমরা করব। তোমাকে ক্ষমতা দিতে হলে আমাদের একজন মানুষের কিছু শক্তির প্রয়োজন। এখন বলো, তোমাদের মধ্যে কে আমাদের সাথে থাকবে?
ওগো শুনছো, ক্ষমতা না পেলেই বাড়িটা আমাদের হাতছাড়া হয়ে যাবে। আমি বলি কি, তুমি না হয় মাছেদের সাথেই পুকুরেই থাকো।
কি বলছো তুমি? তুমি ক্ষমতার লোভে আমাকে ওই পুকুরে যেতে বলছো?
হ্যাঁ, তুমি দয়া করে আমাদের কথা মেনে নাও। ক্ষমতা না পেলে আমার এতদিনের স্বপ্ন নষ্ট হয়ে যাবে। আমার সমস্ত বাড়িঘর ধন সম্পত্তি সব মোড়ল দখল করে নেবে, আর আমি তা কি করে সহ্য করি বলো তো?
আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছাই আমার ইচ্ছা, তুমি ভালো থেকো।
ঠিক আছে, আমি আসি তাহলে। আমি রোজ তোমাকে পুকুরে এসে দেখে যাব। মাছেরা, আমি আসি তবে, আমার স্বামীকে তোমাদের কাছে রেখে যাচ্ছি তাহলে।
ঠিক আছে, তুমি বাড়ি ফিরে যাও, তোমার ইচ্ছে পূরণ হয়ে যাবে, তুমি বাড়ি ফিরে যাও। আমি জানি তোমার সাথে হয়তো আর আমার কখনোই দেখা হবে না রাহেলা, তাতে আমার কোনো কষ্ট নেই। তুমি সুখী হলেই আমি সুখী। তুমি ভালো থেকো রাহেলা, তুমি ভালো থেকো।
আরে মোড়ল সাহেব যে, আপনি এই সময়?
কে বলেছে আমি মোড়ল? আমি এখন আর মোড়ল নই। এখন এই গ্রামের মোড়ল আপনি, সবচাইতে ক্ষমতাবান আপনি। আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি শুধু আপনার ক্ষমা চাই। আমি আর কখনোই আপনার বাড়িতে এসে আপনাকে বিরক্ত করব না, কখনোই না।
না না, আপনি কেন ক্ষমা চাইছেন? ক্ষমা চাওয়ার কিচ্ছু হয়নি। আপনি আমার কথায় কিছু মনে করেননি তো?
যাক, আমি তাহলে শান্তি পেলাম। আমি তাহলে এখন আসি, আপনি ভালো থাকেন।
বাহ, ক্ষমতার সাথে এত আনন্দের! যে মোড়লের ভয়ে অতিষ্ঠ ছিলাম, সেই মোড়ল আমার কাছে ক্ষমা চাইতে এসেছে। <laughs> এই আনন্দের কি কোনো তুলনা হয়?
বাহ, টেবিলে কত খাবার! আজ আমি মন ভরে খাবার খাবো। সবকিছুই আছে, কিন্তু কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। এমন ফাঁকা ফাঁকা লাগছে কেন? সবকিছুই তো আছে, এরপরও মনে হচ্ছে যেন কিছুই নেই। এই ঘরে এই ঘরে সব আছে, কিন্তু আমার স্বামী নেই। নিজের স্বার্থের জন্য আমি তাকে চিরজীবনের জন্য মাছেদের পুকুরে রেখে এসেছি। আমি একা একা কি করে থাকবো? আমি এত বড় ভুল কি করে করলাম? না, যেভাবেই হোক আমার স্বামীকে আবার ফিরিয়ে আনতে হবে। আমি আবার মাছেদের কাছে যাব। মাছেরা, ও মাছেরা, একবার দেখা দাও গো।
কি হয়েছে রাহেলা?
মাছেরা, তোমরা আমার স্বামীকে ফিরিয়ে দাও, আমার স্বামীকে তোমরা ফিরিয়ে দাও।
কি বলছো তুমি? তোমার স্বামীকে আমরা ফিরিয়ে দিতে পারবো না। তুমি কি ভুলে গেছো তুমি তোমার স্বামীকে এখানে চিরজীবনের জন্য রেখে গেছো, আর তার বিনিময়ে ক্ষমতা চেয়েছো তুমি?
আমি শুধু আমার স্বামীকে ফেরত চাই, আর কিছু চাই না। আমার বাড়ি ঘর, ধন সম্পত্তি, ক্ষমতা, কোনো কিছুর প্রয়োজন নেই। তোমরা সব কিছু নিয়ে যাও, শুধু শুধু আমার স্বামীকে ফিরিয়ে দাও।
তুমি সত্যি কোনো কিছু চাও না তো? শুধু তোমার স্বামীকেই ফিরে পেতে চাও? সত্যি করে বলো।
হ্যাঁ হ্যাঁ, আমি আর কিচ্ছু চাই না। আমি শুধু আমার স্বামীকে ফিরে পেতে চাই। তোমরা তাকে ফিরিয়ে দাও। সে আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো। যা এনে দেবে তাই খাবো। কোনো কিছু নিয়ে আর কোনো অভিযোগ করব না। তোমরা তাকে ফিরিয়ে দাও।
রাহেলা।
ওগো, ওগো, তুমি ফিরে এসেছো, তুমি আমার কাছে ফিরে এসেছো।
হ্যাঁ রাহেলা, আমি ফিরে এসেছি রাহেলা।
আমার যে কি আনন্দ হচ্ছে না, তোমাকে ফিরে পেয়েছি। আমার আর কিচ্ছুর প্রয়োজন নেই।
তোমাদের জন্য আমরা আজ অভিশাপ মুক্ত হয়েছি। আসলে তোমার স্বামীকে আমাদের এখানে রাখার কোনো প্রয়োজনই ছিল না। আমরা শুধু দেখতে চেয়েছিলাম স্বামীকে হারিয়ে তুমি কি করো।
কি বলছো কি তোমরা?
হ্যাঁ, আমরা এটাই দেখতে চেয়েছিলাম তুমি তোমার স্বামীর মূল্য বুঝতে পারো কিনা।
টাকা পয়সা ধন সম্পত্তির চাইতেও অনেক অমূল্য সম্পদ হচ্ছে মানুষ। সারা জীবন পাশে থাকার মতো একজন মানুষের চাইতে মূল্যবান সম্পদ আর কিছুই হতে পারে না। তোমাদের মিলিয়ে দিতে পেরেছি বলেই তো আজ আমরা অভিশাপ মুক্ত হতে পেরেছি গো।
হ্যাঁ, আমরা একটা ভালো কাজ করেছি, আর তাতেই আমরা অভিশাপ মুক্ত হতে পেরেছি। আর হ্যাঁ, পুরস্কার স্বরূপ তোমাদের বাড়ি আর ধন সম্পত্তি তোমাদেরই থাকবে। তোমরা তার যথাযথ ব্যবহার করো, কেমন?
তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
আমরা যাসি তাহলে, তোমরা ভালো থেকো, সুখে থেকো, কেমন?